আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইমাম হোসেন বাপ্পি, আর আজকের এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে বাংলাদেশ থেকে স্কটল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া যায়। স্কটল্যান্ড ইউরোপের একটি দারুণ উন্নত দেশ, যেখানে অনেকেই ভালো বেতনের চাকরি এবং স্থায়ী সুযোগ হওয়ার জন্য খুঁজছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি সব তথ্য ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করব ভিডিওর বিভিন্ন স্থানে। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হচ্ছে আবেদন করার পদ্ধতি, যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র, খরচ এবং কোথায় আবেদন করবেন, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। স্কটল্যান্ড যুক্তরাজ্যের একটি অংশ, যার রাজধানী এডিনবারো। এখানে স্বাস্থ্যসেবা, নির্মাণ, কৃষি, হসপিটালিটি ও প্রযুক্তি খাতে বিদেশি কর্মীদের চাহিদা রয়েছে অনেক। স্কটল্যান্ডের নিজস্ব কর্মসংস্থার প্রোগ্রাম রয়েছে, তবে ইউকে গভর্নমেন্ট এর নিয়ন্ত্রণে থাকা ইমিগ্রেশন বিষয়টি। প্রথমে আলোচনা করব আপনি কি যোগ্য স্কটল্যান্ডের ভিসা আবেদনের জন্য। স্কটল্যান্ডের আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে তা একবারে দেখে নেই। বয়স সীমা আঠারো বছরের বেশি হতে হবে, নির্দিষ্ট দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে, যেমন কৃষি শ্রমিক, হোটেল রেস্টুরেন্টের কর্মী, ক্লিনার, প্লাম্বার বা নির্মাণ শ্রমিকের একটি অভিজ্ঞতা থাকতে হবে আপনার। ন্যূনতম আইএলটিএসে এইট পয়েন্ট প্লাস থাকতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু চাকরির জন্য আইএলটিএসের প্রয়োজন হয় না, তবে ন্যূনতম ইংরেজি জ্ঞান থাকতে হবে, মেডিকেল রিপোর্ট থাকতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্ট থাকতে হবে। স্কটল্যান্ডে আপনি যদি আবেদন করতে চান তাহলে কি কি বিষয়ে আপনি আবেদন করতে পারেন, তা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার ভিসা। এটি একটি স্পন্সরশিপ বেসড ভিসা। স্কটল্যান্ডের কোনো নিয়োগকর্তা দাতা যদি আপনাকে স্পন্সর করে চাকরি দেয় তাহলে এই ভিসায় আবেদন করা যাবে। চাকরির ধরন ও বেতন সরকার নির্ধারিত সূচক অনুযায়ী হতে হবে। দুই, সিজনাল ওয়ার্কার ভিসা। এই ভিসার আওতায় কৃষি ও ফার্মিং কাজে ছয় মাসের জন্য ভিসা দিয়ে থাকে। অনেক সময় এজেন্সির মাধ্যমে লোকজন নিয়ে থাকে। প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র প্রয়োজন হবে আপনি যদি স্কটল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে চান সেই ক্ষেত্রে? প্রথমত বৈধ পাসপোর্ট থাকতে হবে, কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে। দ্বিতীয়ত নিয়োগকর্তার দ্বারা স্পন্সরশিপ সার্টিফিকেট বা সিওএস থাকতে হবে। এরপরে ইংরেজি দক্ষতার প্রমাণ হিসেবে আইইএলটিএস, এসইএলটি, ইউকেভিআই পরীক্ষার স্কোর থাকতে হবে। একাডেমিক সনদ ও অভিজ্ঞতার প্রমাণ থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট যদি লাগে তাহলে দিতে হবে। মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে। ভিসা আবেদন ফি এবং অন্যান্য খরচ সাধারণত ভিসা অ্যাপ্লিকেশন ফি হিসেবে প্রায় ছয়শো দশ থেকে চোদ্দোশো আট ইউরো পর্যন্ত প্রয়োজন হতে পারে। আপনার ভিসার মেয়াদ ও চাকরির ধরন অনুযায়ী এর কম বেশি হতে পারে।
আইএইচএসএ প্রায় ছশো চব্বিশ ইউরো প্রতি বছরে। আইএলটিএস টেস্ট ফি প্রায় আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজন হতে পারে পাঁচ হাজার থেকে আট হাজার টাকার মতো। কোথায় আবেদন করবেন? আবেদন করার জন্য সরাসরি ইউকে হোম অফিসের ওয়েবসাইটে আবেদন করতে পারেন। এছাড়াও স্কটল্যান্ডের নিয়োগদাতাদের খুঁজে পেতে কিছু জব সাইট দেখতে পারেন। সমস্ত ওয়েবসাইট লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। Visa processing time, ভিসার আবেদনের পরে কতদিন সময় লাগতে পারে একটি ভিসা প্রসেসিং হতে? আবেদন করার পরে সাধারণত তিন থেকে আট সপ্তাহ সময় লাগতে পারে। সব কিছু ঠিক থাকলে আপনি এক বছর বা তিন বছরের মেয়াদি ভিসা পেতে পারেন। স্থায়ী হওয়ার সুযোগ, স্কটল্যান্ডে আপনি স্থায়ী হতে পারবেন। সাধারণত আপনার পাঁচ বছর স্কটল্যান্ডে থাকতে হবে এবং নির্দিষ্ট ইনকাম থাকতে হবে। এরপরে আপনি আইএলআর আবেদন করতে পারবেন। এর মাধ্যমে আপনি স্কটল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। আপনার যে বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে তা হচ্ছে দালালের মাধ্যমে নয়, সরাসরি ওয়েবসাইট বা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। ফেক অফার লেটার বা স্পন্সর লেটার ব্যবহার করলে ভিসা বাতিল হতে পারে। অবশ্যই এই দিকগুলোতে আপনার খেয়াল রাখতে হবে। সর্বশেষে যেটা বলবো, স্কটল্যান্ডের কাজ করতে গেলে সঠিক নিয়মে আবেদন করলেই সফলতা পাওয়া সম্ভব। ধৈর্য ধরতে হবে এবং প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে হবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও এমন তথ্যভিত্তিক ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।